আমাদের এখানে পনেরো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু। এই দেখেন পনেরো টাকা,
এই এই যে এরকম গাট্টি গাট্টি থাকবে নাকি ভাই?
গাঁটটি কাটতে নিবেন ভাই, খালি গাঁটটি কাটটি গাঁটটি কাটটি।
এই যে এক কালার ভয়েল প্রবলেম, গাট্টি বাই গাট্টি নাকি?
জি জি ভাই, পাইকারি আছে, ফ্রেশ মাল নিতে পারবেন সব, rule by rule ভাই, রুল বাই রুল।
ওরে rule by rule, এই যে একদম যার যেরকম রুল লাগে নাকি,
দেখেন বাচ্চা বাচ্চা নেবেন ভাই, যার যেরকম লাগে। দেখেন এই যে মালে কিন্তু অভাব নাই ভাই।
যার যেরকম লাগে বাচ্চা বাচ্চা নিতে পারবে নাকি?
দেখেন এই দেখেন পলি খোলা হয় নাই ভাই, অনেক মাল আছে।
এই যে দেখেন এখনো পলি খোলা হয়নি নাকি ভাই? এই যে দেখেন খালি কালেকশন হবে, এই যে একদম এরকম রুল বাই রুল থাকতেছে নাকি?
দেখেন এই দেখেন রুল বাই রুল ভাই, রুল বাই রুল, বাচ্চা বাচ্চা নেবেন ভাই।
এই যে রুল বাই রুল থাকতেছে, এই যে মানে বাচ্চা বাচ্চা নিতে পারবে নাকি?
জি জি, অভাব নাই ভাই কালেকশনের, একবার সব দুই হাত ইনটেক, ইনটেক, একবার ইনটেক।
এই দুই হাত নাকি? ইনটেক দুই হাতের ভিতর
এটা হলো আমার গোডাউন, মেন মেন গোডাউন এটা।
মেন গোডাউন নাকি ভাই?
জি, এটার মধ্যে দেখেন অসাধারণ সব ধরনের কালেকশন আছে।
এগুলি সব এক কালার। ফোনে তো দেখলাম মাত্র এক বান্ডেল দুই বান্ডেল, আর এনে একদম শত শত বান্ডেল নাকি এগুলি?
জি, এক কালার দেখেন অভাব নাই ভাই। আরো আছে গোডাউন, আরেকটা গোডাউন আছে, শুনা দেখে এরকম ভাই। এটা যায় একবার নিবে আবার বিচারবে, বুঝছেন? এটা আপনার দেখেন পাকিজা ট্যাঙ্কের মাল ভাই।
আচ্ছা, এই যে
এ দেখেন মালের ইয়া দেখেন, কোয়ালিটি দেখেন ভাই।
পাকিজা ডাইং এর মাল নাকি? এই এই যে বান্ডেল নিতে হবে নাকি?
এই বান্ডেল ভাই একশো গজে বান্ডেল, পুরো বান্ডেল নিতে হবে, বান্ডেল ভাই বান্ডেল।
এই যে দেখেন বান্ডেল বাই বান্ডেল নিতে হবে।
এ দেখেন অভাব নাই ভাই, শুধুমাত্র ভাই পনেরো টাকা গজ।
মাশাআল্লাহ দেখেন এই যে শুধুমাত্র পনেরো টাকা গজ, এই যে অফার হবে শুধুমাত্র পনেরো টাকা গজ, অনলি পনেরো টাকা,
এটা শুধু খালি অফার হবে, অফার। জি, একশো গজের ভাই একটা বান্ডেল, পুরো একটা বান্ডেল নিতে হবে পনেরো টাকা গজ, শুধুমাত্র পনেরো টাকা গজ ভাই, অনলি পনেরো টাকা গজ।
পনেরো টাকা গজ। এগুলি যা আছে অনলি পনেরো টাকা গজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম জুয়েল ভাই, ভালো, আপনি ভালো আছেন নি
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি ভাই সব ফ্রেশ কাপড় থাকতেছে।
ভাই? ফ্রেশ কাপড়, মেল বান্ডেল, সব ধরনের কালেকশন আছে আজকে।
আচ্ছা ভাই, আপনার এই শপে যদি আসতে চায় কেউ, কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে একটু আমাদেরকে একটু দেখায় দেন তো ভাই।
আপনার বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে যদি আসে, সর্বপ্রথম ঢাকা আসবে, ঢাকা থেকে মাধবদী আসবে, মাধবদী বাস স্ট্যান্ড নামে আমার নাম্বারে কল দিলে আমি রিসিভ করবো সারা বাংলাদেশ থেকে
সারা বাংলাদেশ থেকে। আর ভিডিও কলে এইভাবে মাল দেখে দেখে ঘরে থেকে অর্ডার করতে পারবো ভাই?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলা মাল পাঠাই ভাই।
এই যে দেখেন মানে কত ডিজাইন লাগবে ইনশাল্লাহ সব থাকতেছে, মানে গস কাপড়ের যা আছে সব থাকবে নাকি?
গজ কাপড়ের জগতে যা কিছু আছে সব পাইবেন, সব পাইবেন ইনশাল্লাহ।
সবকিছু থাকতেছে। আচ্ছা, তো আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
আজকে স্টার্টিং প্রাইস থাকবে আপনার পনেরো টাকা থেকে পঁচাশি টাকা গজ পর্যন্ত।
আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন?
সর্বপ্রথম আমি দেখাবো দুই হাত পানার ফ্রেশ কোয়ালিটি কাপড়গুলো।
আচ্ছা একটু দেখায় দেন আমাদেরকে কি কি কালেকশন গুলি থাকতেছে।
এই যে দেখেন দুই হাত সব সেটিং, প্রত্যেকটা সাইডে করে কালার থাকবে, প্রত্যেকটা তো দেখানো সম্ভব না, একটা করে কালার দেখাই, ভিডিও কলে দেখে দেখে নিয়ে যাবেন।
সেটিং থাকবে একদম, খালি এক পিস করে দেখানো হইতেছে নাকি?
এই দেখেন ভাই অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থাকতেছে। আচ্ছা,
এই যে সেটিং সেটিং মাল দেখেন,
সেটিং সেটিং মাল থাকবে নাকি?
দেখেন
এই যে দেখেন দারুন কালেকশন কিন্তু থাকতেছে একদম,
দেখছেন এগুলো ভাই দুই হাত বড়, একবারে ফ্রেশ, গজে গজে সিল দেওয়া থাকবে।
গজে গজে সিল দেওয়া থাকবে নাকি?
এই দেখেন ছোট ফুল বড় ফুল সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের কালেকশন থাকবে একদম।
এই যে ভাই দেখেন সিলটা দেখেন,
এই যে দেখেন সিল মারা থাকবে নাকি?
CM brothers, CM brothers.
CM brothers, CM brothers লেখা থাকবে কিন্তু দেখেন।
এই দেখেন ভাই
দুই হাতের ভিতরে,
হান্ড্রেড পার্সেন্ট রং কষ পাকা থাকবে।
দুই হাতের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট রং কস পাকা থাকবে,
জি দুই হাত। জি, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নেই।
যে কোনো সমস্যা নাকি?
জি, এক গজ সিরিয়াল এক গজ এক্সচেঞ্জ করতে পারবে, বা আমাকে বললেই হবে, আমি পরের টিপ এক গজ দিয়ে দিব।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে,
আপনার ছোট ফুল বড় ফুল সব ধরনের কালার আছে ভাই। গোডাউনে অনেক মাল আছে, সব তো দেখানো সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়।
খালি আইডিয়া দেওয়া হচ্ছে নাকি?
জি দেখেন
এই যে দেখেন চমৎকার কালেকশন, যার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিলে হয়ে যাবে নাকি?
ভিডিও অনেক। জি ভাই, এ দেখেন
এগুলির দাম থাকতেছে অনলি অনলি তিপ্পান্ন।
অনলি তিপ্পান্ন টাকা, শুধু আপনার ভিডিও দেখে যারা নেবে দেখেন
এই যে দেখেন দুই হাতের ভিতরে থাকতেছে তিপ্পান্ন টাকা নাকি?
শুধুমাত্র তিপ্পান্ন টাকা। দেখেন তা ভাই প্রত্যেক সপ্তাহ সপ্তাহ ডিজাইন আসে, নতুন নতুন কালার আসে।
এই যে দেখেন নতুন নতুন কালার আসে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। এই যে দেখেন দুই হাতের ভিতরে, এটা হবে আর একটা কালার নাকি?
জি ভাই, প্রত্যেকটা কালারে আপনার সেটিং সেটিং মাল আছে, বুঝছেন, সাইডে করে কালার আছে,
সেটিং সেটিং থাকতেছে তিপ্পান্ন, মানে এই মাথা থেকে এদিকে যা আছে সব তিপ্পান্ন নাকি?
সব তিপ্পান্ন টাকা ভাই, সব তিপ্পান্ন টাকা। এই যে ভাই শুধু পাইকারি যারা নেবেন তারা কল দিবেন, খুচরা কল দিবেন না, আপনিও বিরক্ত হবেন না, আমাকেও বিরক্ত করবেন না।
অনলি তিপ্পান্ন টাকার ভিতরে থাকতেছে। এই যে দেখেন, আচ্ছা এগুলি হচ্ছে সব তিপ্পান্ন নাকি?
সব তিপ্পান্ন টাকা, দুই হাত দুই হাত।
এই সাইডে হলো দুই হাত নাকি? আচ্ছা তারপর কি থাকতেছে?
তারপরে এই যে এগুলা সব বেক্সি বল, আড়াই হাত বর বেক্সি বল, আশি আশি সুতো হবে।
আড়াই হাত। আচ্ছা কয়েকটা ডিজাইন একটু দেখায় দেন তো, দুই তিনটা।
এ দেখেন ভাই,
এই যে দেখেন
এ দেখেন মালের কালেকশন দেখেন, এটা আপনার আনোয়ার প্রিন্টের মাল হবে।
ভাই, এটা কি কাইটা কাইটা নিতে পারবে?
দেখেন জি, সর্বনিম্ন দশ গজ করে এটা নিতে পারবে, একশো গজ, দশ গজ করে এটা নিতে পারবে ভাই।
এক ডিজাইন থেকে দশ গজ
এটা ছোট ফুল বড় ফুল সব মাল থাকবে। দেখেন এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে।
একদম, যেগুলি ডিসপ্লে করার সময় নাই নাকি, জায়গাই নাই।
জি এ দেখেন জায়গা কম তো, এ দেখেন এগুলো হিজাবের জন্য, তারপরে আপনার আর অনেক ডিজাইন আছে।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন হিজাবের জন্য থাকতেছে। এই যে দেখেন,
দেখেন এটা আড়ির মধ্যে
এই যে চমৎকার থাকতেছে কিন্তু।
দেখেন
এগুলির দাম থাকতেছে অনলি
অনলি পঁয়ষট্টি টাকা, শুধু আপনি ভিডিও দেখে তারা নক করবে
পঁয়ষট্টি টাকা আড়াই হাত ভেক্সি। এই যে দেখেন এগুলি খালি ডিজাইন আর ডিজাইন নাকি?
ভাই। অনেক কালার আছে, যারা ভিডিও কলে দেখে নেবে, ভিডিও কলে দশটা মাল দেবে, যেটা পছন্দ এটা নেবে, সমস্যা নেই।
আচ্ছা এই যে বাটিক প্রিন্টের ভিতরে মাশাআল্লাহ পঁয়ষট্টি।
দেখেন বাটিক ভাই, বাটিক অসাধারণ কালার আছে, অনেক কালার আছে দেখেন, সব তো দেখানো সম্ভব না।
এই যেগুলি সব বাটিক থাকতেছে নাকি?
হ্যাঁ অনেক বাটিক আছে, যে সব আছে।
নতুন নতুন যে ডিজাইনগুলি আছে সব থাকতেছে নাকি?
এই যে ভাই এখানে নতুন মাল আছে, আপনার
এই যে এখনো খোলা হয় নাই এগুলি,
আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কলে ভিডিও কল দিয়ে দেখে দেখে যেটা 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 ভালো লাগবে এটাই নিতে পারবেন, সমস্যা নেই।
দেখে দেখে নিতে পারবে নাকি? এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
এ দেখেন
এই যে এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে কিন্তু একদম অনলি পঁয়ষট্টি টাকায়।
অনলি পঁয়ষট্টি টাকা অনলি।
এই যে দেখেন ডিজাইন একদম ফ্রেশ ব্যাক্সি ওয়ালের ভিতরে, আশি হাজার সুতার ভিতরে থাকতেছে ব্যাক্সি ওয়াল।
এটা এটা একবারে ফ্রেশ বেক্সি বল, একবারে ফ্রেশ ভাই। এটা হলো আশি আশি সুতো, দেখেন আশি আশি সুতো। জি আশি আশি সুতো, গরমের আরাম, গরমের আরাম
আচ্ছা এগুলি হলো, এগুলি যা আছে সব তো দেখানো সম্ভব না, জাস্ট খালি আইডিয়া দেওয়া হলো।
না
ভ্যাক্সি থাকতেছে পঁয়ষট্টি, গোডাউনও হিউজ মাল থাকবে নাকি?
ভাই। গোডাউনে কিন্তু অনেক মাল আছে আমার। জি এ দেখেন সব জায়গা লওয়ার সময় নাই।
আচ্ছা গোডাউনও একটু দেখাই দিয়েন আমাদেরকে।
জি ঠিক আছে ভাই, ফ্রেশটা গেল।
আচ্ছা এগুলি হলো ফ্রেশ গেল একদম রুল রুল।
জি তারপরে দেখাবো আমি কিছু মেল বান্ডেল।
তারপর কি থাকতেছে? মিল বান্ডেল।
জি
আচ্ছা দেখান তো
এই যে সর্বপ্রথম আমি আপনার এক কালার পাকিজা মাল দিয়ে স্টার্ট করতেছি। এই যে এগুলো দেখেন, জি জি, এটা বান্ডেল বাই বান্ডেল, এটা ভয়েল-পপলিন, এ দেখেন ভয়েল-পপলিন কাট পিস, দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, দশ থেকে পনেরো টাকা থাকবে।
এক কালার পাকিজা ভয়েল আর প্রবলেম। এই যে এটা বান্ডেল, কালার কয়টা করে থাকতেছে একটা বান্ডেলে? দশ থেকে পনেরোটা করে কালার থাকতেছে নাকি?
এই দেখেন এগুলো পুরো ফেডি ফেডি নিবেন, বুঝছেন?
পেডি পেডি থাকতেছে নাকি?
এক গজ সিরা হইলো আমারে বলবে, আমি নেক্সট টাইম এক গজ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
মানে সিরা বাইরে হলে নগদ রিটার্ন,
জি, সিরা এসিড নগদ রিটার্ন। এই দেখেন,
সিরা ফারা যা থাকবে সব আপনার, ভালো কাপড় খালি কাস্টমারের।
হ্যাঁ দেখেন, জি এ দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, অনেক অনেক কালার কিন্তু থাকবে কিন্তু দেখেন।
অনেক অনেক কালার থাকবে, দেখেন কালার দেখেন। এটা মেল থেকে ভাই যেভাবে ফেডি করে আসে আমরা এইভাবে বিক্রি করে ফেলি। দেখেন খুচরা না, এটা আপনার ফেডি ফেডি নিতে হবে, বুঝছেন?
এই যে দেখেন এগুলি সব পেডি বাই পেডি হবে নাকি?
জি, এটা হলো এটা হলো পাকিজার ভাই, এটা আপনার গড় জায়গা নাই দেখে অল্প মাল, গোডাউনে ইউজ পরিমাণ কালেকশন আছে, বুঝছেন?
পাকিজা, এই যে দেখেন পাকিজা, এগুলি কত করে ভাই?
এগুলা এটা শুধুমাত্র আড়াইশ টাকা।
অনলি আঠাইশ টাকার ভিতর থাকবে,
জি, যারা আপনার ভিডিও দেখে নিবে তাদের জন্য শুধুমাত্র আড়াইশ টাকা গজ। দেখেন, দেখেন সর্বনিম্নে দুই গজ থাকবে, এক একটা কতটুকু, সর্বনিম্নে দুই গজ থাকবে।
শুধু আঠাইশ টাকা। সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে? দুই গজ। এই যে এগুলি বড় বড় থান থাকতেছে নাকি?
জি, সর্বনিম্নে দুই গজ ভাই, এটার ভিতরে আরেকটা এরকম না, একটা একটাই, অনেকজন একটার ভিতরে চার পাঁচটা ঢুকাই দেয়, পাট পোট থাকবে না।
একটা একটাই থাকবে, মানে পাট পুট থাকবে না নাকি?
দেখেন
এই যে এগুলি সব হলো আঠাইশ টাকা গজ থাকতে।
সব আড়াইশ টাকা গজ, শুধুমাত্র আড়াইশ টাকা। অনেক মাল আছে ভাই।
তারপর কি থাকতেছে ভাই?
জুয়েল ভাই, এখন দেখাবো একটা অফার, এটা শুধুমাত্র এক মাসের জন্য থাকবে।
কি অফার থাকতেছে ভাই?
আপনি যেদিন আপনি যেদিনকে ভিডিওটা ছাড়বেন ওইখান থেকে এক মাস, এক মাস পর আর এটার কোনো অফার নাই না।
এক মাসের জন্য, এক মাস, এটার আরো কোনো অফার নাই।
এটা হবে আপনার বেক্সি ভয়েল, আড়াই হাত বর বেক্সি ভয়েল মেল বান্ডেল।
ভ্যাক্সি বয়েল আড়াই হাত বহর ভ্যাক্সি বয়েল মেল বান্ডেল,
জি, শুধুমাত্র বত্রিশ টাকা গজ, আড়াই হাত।
আড়াই হাত, দুই হাতও তো বত্রিশ টাকায় কেউ দিবে না।
দেখেন মালের, দেখেন মালের কালেকশন দেখেন ভাই, এটা এটা কিন্তু ইতরামি না, এটা ফেডি ফেডি নিতে হবে, বান্ডেল বান্ডেল নিতে হবে, শুধুমাত্র বত্রিশ টাকা গজ।
এই যে দেখেন বান্ডেল বান্ডেল পুরোটা শুধুমাত্র বত্রিশ
দেখেন এটা শুধু এক মাসের জন্য, এক মাস পরে ফোন দিলে আর হবে না, না না,
হবে না, তখন যেটা দাম থাকবে ওইটাই।
এটাই। তখন আবার আটচল্লিশ টাকা গজ।
এই যে
এ দেখেন এটা এক গজ থেকে শুরু হবে ভাই, আমি জি আমি আগেই বলে নিই, এক গজ থেকে শুরু হবে, দশ গজ হতে পারে, আবার এক গজ হতে পারে, আবার পাঁচ গজ হতে পারে, হালকা উনিশ বিশ দাগ দোষী হবে।
এক গজ থেকে শুরু হবে, দশ গজও থাকতে পারে,
তবে সিরা যদি এক গজ হয়, সিরাটা আমার।
দাগ দোষ হবে। সিরাটা আপনার।
জি, কেউ ভাই যদি পাইকারি নিতে চান নক করবেন, খুচরার জন্য বিরক্ত করবেন না ভাই।
এই যে এটা হবে আড়াই হাত বহরের ভিতর নাকি?
এ দেখেন, এ দেখেন ভাই মালের কালেকশন দেখেন ভাই, দেখেন।
আচ্ছা, এটা হলো একটা বান্ডেল নাকি?
জি, এটা যেভাবে মিল থেকে আসে এইভাবে আমরা বিক্রি করে ফেলি, কোনো শুধুমাত্র বত্রিশ।
অনলি দাম থাকবে বত্রিশ,
এ দেখেন শুধুমাত্র বত্রিশ ভাই, মাল দেখেন ছোট ফুল বড় ফুল একদম।
অনলি বত্রিশ টাকা নাকি? একদম দেখেন চায়া রয়েছে নাকি?
জি, এটা এক মাস পর আর এই মালটা পাবে না।
এই যে দেখেন।
এ দেখেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এটা একটা বান্ডেল, আর একটা বান্ডেল একটু দেখায় দেন তো ভাই।
এই যে দেখেন
আচ্ছা, তারপর আর কি থাকতেছে? এই যে
এটা আরেকটা বেক্সি বলে দেখাচ্ছি, এটা আপনার বললাম তো শুধু এক মাস, এক মাস পরে এটা আর পাইবেন না, এক মাস পর আবার আগের রেট আটচল্লিশ টাকা।
এক মাস পরে আর পাবে না, আগের রেট আটচল্লিশ টাকা।
জি, এ দেখেন এটা ভাই এক গজ থেকে শুরু হবে।
এক গজ থেকে শুরু হবে।
জি, যারা বাচ্চাদের জামা বানায়, বড় মানুষের জামা বানায় তারাও নিতে পারবে, বাচ্চাদের ছোট বাচ্চাদের জামা বানায় তারাও নিতে পারবে।
এই যে
দেখেন মালের কালেকশন দেখেন ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার ভরপুর কালেকশন নাকি?
শুধুমাত্র বত্রিশ টাকা, অনলি বত্রিশ টাকা।
অনলি বত্রিশ টাকা।
আপনি দেখেন সারা বাজার ঘুরে কোনো জায়গায় বত্রিশ টাকা ওদের মাল আছে কিনা।
মেল বান্ডেল
তারপরে মেল বান্ডেল বেক্সি বয়েল ভাই।
ফ্লেক্সিবল থাকতেছে একদম দেখেন ভরপুর কালেকশন নাকি?
জি, মালের কালেকশন দেখেন ভাই, এই যে মালের কালেকশন দেখেন, বুঝছেন? জি ভাই, অনলি বত্রিশ টাকা।
অনলি বত্রিশ টাকায় থাকতেছে।
এটা এক গজ থেকে শুরু, দশ গজ হতে পারে, পাঁচ গজ হতে পারে, দুই গজ হতে পারে, কিন্তু সর্বনিম্ন ভাই এক গজ হবে। ভাই এখানে তো আপনাকে হালকা কিছু দেখাইলাম, এখন আমার গোডাউনে দেখাবো, একটু গোডাউনে চলেন।
মানে যে জায়গায় স্টক রাখা হয় নাকি?
জি, এখানে তো ছোট দোকান তো ভাই, বেশি মাল রাখা যায় না।
তো চলেন গোডাউনে দেখে আসি।
এই যে এইগুলো আপনার ইউজ পরিমাণ কালেকশন আছে, প্রায় পঁচিশ হাজার গজ মাল আছে। এক মাস লাগবে আমার বিক্রি করতে। তারপর আমি এক মাস আপনার অফার দিছি, এক মাস পরে এটা আর পাওয়া যাবে না।
একদম সব
এটা হলো আমার গোডাউন, মেন মেন গোডাউন এটা।
মেন গোডাউন নাকি ভাই?
জি, এটার মধ্যে দেখেন অসাধারণ সব ধরনের কালেকশন আছে।
এগুলি সব এক কালার। ফোনে তো দেখলাম মাত্র এক বান্ডেল দুই বান্ডেল, আর এনে একদম শত শত বান্ডেল নাকি?
জি, এক কালার <laughs> দেখেন অভাব নাই ভাই। আরো আছে গোডাউন, আরেকটা গোডাউন আছে, এটার মধ্যে অভাব নাই।
এগুলি কত করে থাকতেছে ভাই?
এটা হবে আপনার ফবলিন, ফবলিনের কাট পিস, শুধু নিরালা পপলিন হবে, পাকিজা ডাঙ্গির ফবলিন।
পপলিন। আচ্ছা এটা কত?
এটা শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা।
অনলি পঁয়ত্রিশ টাকা থাকবে নাকি?
এই দেখেন টুকরা দেখেন কতটুকু বড় বড়।
এটা সাইজ হবে সব বড় বড় নাকি?
আমি একটা মাল দেখাই ভাই খুলা,
আচ্ছা এটা থাকবে একদম বড় বড় সাইজ নাকি?
বড় বড় ভাই, আমি একটা মাল খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন ফবলিনের কালেকশনটা দেখে এরকম ভাই।
আচ্ছা
এটা যায় একবার নিবে আবার বিচারবে, বুঝছেন? এটা আপনার দেখেন পাকিজা ডাঙ্গের মাল ভাই, এ দেখেন মালের ইয়া দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা গজ।
আচ্ছা এই যে পাকিজা ডাইং এর মাল নাকি? এই যে দেখেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা গজ।
যেটা আপনার ভিডিও দেখে নেবে, এগুলো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা গজ বিক্রি করে, বুঝছেন ভাই?
একদম দেখেন এই যে,
এটাকে ডাইন থেকে যেভাবে আসে এভাবে, আমরা কোনো মাল ভাঙ্গি টাঙ্গি না, কোনো সিস্টেম নাই ভাই।
মানে এনতে বাইর করা করির কোনো অপশন নাই।
দেখেন এত মাল ভাঙার সময় আছে ভাই, যেভাবে আসে এভাবে, এ দেখেন এভাবে এভাবে, কোনো সুযোগ নাই।
একদম দেখেন যেভাবে আসছে ওইভাবে নাকি?
দেখেন
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে অনলি পঁয়ত্রিশ ভাই।
অনলি পঁয়ত্রিশ টাকা ভাই, পঁয়ত্রিশ।
এই লটে যা আছে সব পঁয়ত্রিশ।
এটা আপনার যারা ভিডিও কল দিবে, ভিডিও তো দেখবে, আমাকে দেখবে, মেমো দেখবে, তারপরে অ্যাডভান্স করবে, তারপর মাল নেবে।
আচ্ছা আচ্ছা তারপর কি থাকতেছে?
আমি ব্যতীত কাউকে অ্যাডভান্স করলে এটা তারপর আমি নিব না।
আগে ভিডিও কল দিয়ে দেখতে হবে চেহারা।
জি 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 অবশ্যই।
আচ্ছা তারপর কি থাকতেছে?
তারপরে থাকবে আপনার বেক্সি বলে টুকরা কাপড় আঠারো টাকা গজ মাত্র।
অনলি আঠারো টাকা।
জি, ওইটা তো দেখাচ্ছিলাম বত্রিশ টাকা গজ, এটা শুধুমাত্র আঠারো টাকা গজ ভাই।
আচ্ছা আড়াই হাত।
এই দেখেন মালের কালেকশন দেখেন, আড়াই হাত, এটা হবে টুকরা কাপড় আঠারো টাকা ভাই।
এই যে দেখেন কত? আঠারো, অনলি আঠারো টাকা গজ।
জি, অনলি আঠারো টাকা। এটা ভাই হাফ গজ থেকে শুরু হবে, টুকরা হাফ গজ থেকে শুরু হবে, এক গজ, দুই গজ, তিন গজ, পাঁচ গজ হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা কোনো গ্যারান্টি নাই ভাই, টুকরা ছোট বড় হবে,
এর টুকরা দাগ দোষী সবই থাকবে নাকি?
দাগ দোষী ভাই সীমিত, একবার হালকা, কিন্তু সমস্যা টুকরা থাকবে এতটুকু, টুকরা একটু ছোট বড় থাকবে আর কি, হাফ গজ, এক গজ, বারো গিরা এরকম।
মানে টুকরাগুলো একটু বেশি ছোট থাকবে আর কি। আচ্ছা এই যে দেখেন, ও চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই দেখেন মালের কালেকশন দেখেন ভাই, বুঝছেন? একটা মাল দেখাই দিলাম। এই দেখেন ডিজিটাল বেক্সি বল, বেশিরভাগ ভাই ডিজিটাল থাকবে।
এই যে দেখেন ডিজিটাল থাকবে
বাচ্চাদের একটা জামা বানালো ভাই আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে। দেখেন বুঝছেন? এক গজ ডিজিটাল মাল পঁচাশি টাকা গজ।
এই যে দেখেন
মালের কালেকশন দেখেন ভাই, দেখেন এই মালে ভাই অনেক অনেক দোকানদার ভাই চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা ভিডিও দেয়, বুঝছেন?
পঁচাশি টাকা গজ। এই যে দেখেন, আচ্ছা
আমরা শুধুমাত্র আঠারো টাকা, এ দেখেন শুধুমাত্র আঠারো টাকা, অভাব নাই ভাই।
অনলি আঠারো টাকা। আচ্ছা এই এই নিয়ে যা আছে এগুলি সব আঠারো টাকার ভিতরে,
বান্ডেলের কারি সব আঠারো টাকা। এই দেখেন ভাই বান্ডেলের কারি যেটা মন সেটা নিতে পারবে, দেখে দেখে
যেটা মন চায় ওইটাই নিতে পারবে আঠারো টাকার ভিতরে নাকি?
ভিডিও কল দিবে, যেটা ভালো লাগে এটা নিবে, কোনো সমস্যা নাই।
তারপর কি থাকতেছে ভাই?
জুয়েল ভাই এখন দেখাবো শুধু আপনার আরেকটা অফার, এক কালারের টুকরা কাপড় কাট পিস, এক কালার, এটা হাফ গজ থেকে শুরু হবে, এটা শুধুমাত্র পনেরো টাকা ভাই, শোনো শুধুমাত্র পনেরো টাকা গজ।
কাট পিস এক কালার, হাফ গজ থেকে শুরু, অনলি পনেরো টাকা গজ। এটাও বান্ডেল বান্ডেল, এই যে এই যে বান্ডেল নিতে হবে নাকি?
বান্ডেল ভাই, বান্ডেল ভাই, একশো গজে বান্ডেল, পুরো বান্ডেল নিতে হবে, বান্ডেল ভাই বান্ডেল।
এই যে দেখেন বান্ডেল বাই বান্ডেল নিতে হবে।
এ দেখেন অভাব নাই ভাই, শুধুমাত্র ভাই পনেরো টাকা গজ, এটা শুধু খালি অফার হবে, অফার।
মাশাআল্লাহ দেখেন এই যে শুধুমাত্র পনেরো টাকা গজ। এই যে অফার হবে শুধুমাত্র পনেরো টাকা গজ, অনলি পনেরো টাকা,
জি একশো গজের ভাই একটা বান্ডেল, পুরো একটা বান্ডেল নিতে হবে, পনেরো টাকা গজ, শুধুমাত্র পনেরো টাকা গজ ভাই, অনলি পনেরো টাকা গজ।
পনেরো টাকা গজ। এগুলি যা আছে অনলি পনেরো টাকা গজ। ওকে।